Hello viewers, welcome to my channel Tech Jahid Bangla. তো আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কিছু ইংরেজি লেখা রয়েছে। তো এই ইংরেজি লেখাগুলো আমি এখন বাংলায় ট্রান্সলেশন করে দেখিয়ে দেবো আপনাদেরকে কীভাবে করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে লেখাগুলো, ইংরেজি লেখাগুলো একটা আছে, এখান থেকে বাংলা হয়ে গেছে। তো আপনারা কীভাবে এই লেখাগুলো এরকমভাবে বা একটা আছে বাংলা করবেন, তো সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। ওকে, তো দেখতে থাকুন, শিখতে থাকুন, Tech Jahid Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Welcome back, চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো যে কোনো ইংরেজি লেখা বাংলা ট্রান্সলেশন করার জন্য আমাদের একটি অ্যাপসের প্রয়োজন পড়বে। তো অ্যাপসটি কীভাবে ডাউনলোড করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো অ্যাপসটি ডাউনলোড করার জন্য গুগল প্লে স্টোরে চলে যাবেন আপনাদের ফোন থেকে। প্লে স্টোরে চলে যাওয়ার পরে এখান থেকে দেখুন নিচে ডান পাশে সার্চ বার রয়েছে, তো এই সার্চ বারে ক্লিক করে দেবেন। এখান থেকে উপরে সার্চ বার আসবে, এখান থেকে ট্যাপ করে এখান থেকে tap to translation লিখে সার্চ করে দেবেন। তো সার্চ করে দেওয়ার পরে কাঙ্ক্ষিত অ্যাপসটি আপনাদের মাঝে চলে আসবে। এখান থেকে দেখুন নিচে চলে আসছে। এখানে আমার এখান থেকে সিম্পলি এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টলে ক্লিক করে দিলাম। ইনস্টলে ক্লিক করে দেওয়ার পরে ইনস্টল হয়ে যাওয়ার পরে এখান থেকে ওপেনে ক্লিক করে দেবেন। তো সিম্পলি আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পর পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা তাহলে দেখুন নিচে লেখা রয়েছে ট্রাই ফ্রি। তো এখান থেকে ট্রাই ফ্রিতে ক্লিক করলে আপনারা এখান থেকে পেমেন্ট করতে বলছে। তো এখান থেকে আপনারা পেমেন্ট করে এখান থেকে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করে এটি ইউজ করতে পারেন। তো যেহেতু আমরা ফ্রিতে করবো সেজন্য এখান থেকে দেখুন ডান পাশে ক্রস আইকন রয়েছে। তো সিম্পলি ক্রস আইকনে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখুন অ্যালাউ চাইবে, অ্যালাউ দিয়ে দিবেন। তা আমরা যেহেতু ইংরেজি লেখা বাংলা ট্রান্সলেশন করবো সেহেতু এখান থেকে দেখুন এই বাংলা ইংলিশ লেখা এটার পরে ক্লিক করে দেবেন। এটার পরে ক্লিক করে দেওয়ার পর পরে এখান থেকে যেগুলো কান্ট্রি রয়েছে সবগুলো এখান থেকে চলে যাবে। সেখান থেকে সিম্পলি আপনাদের বাংলাদেশ কান্ট্রিটি খুঁজে নিতে হবে। তো আমি এখান থেকে আমাদের বাংলাদেশ কান্ট্রিটি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। এই দেখুন দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে বাংলাদেশ কান্ট্রিটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে আপনাদের যে কোনো লেখা বাংলায় ট্রান্সলেশন করতে পারবেন, ইংরেজি লেখা। তো এখান থেকে দেখুন উপরে ট্যাপ চিহ্ন রয়েছে, এখান থেকে ট্যাপ চিহ্নতে ক্লিক করে এরকম একটি ইন্টারফেস হবে। এখান থেকে সিম্পলি অ্যাকসেপ্ট নামে একটা অপশন আছে, তো অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। অ্যাকসেপ্টে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের অ্যাপসের পারমিশন চাইবে। তো এখান থেকে সিম্পলি আপনাদের পারমিশনের অ্যাপসের নিয়ে চলে যাবে। এখান থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত অ্যাপসটি এখান থেকেই খুঁজে নেবেন, যে অ্যাপসটি মাত্র ডাউনলোড করলেন। তো ট্যাপ ট্রান্সলেশন অ্যাপসটি আমি এখান থেকে খুঁজে নিচ্ছি। এখান থেকে খুঁজে নেওয়ার পরে আপনারা সিম্পলি সেই অ্যাপসটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে এখান থেকে টিকমার্ক উঠিয়ে দেবেন। টিকমার্ক উঠিয়ে দিলে আপনাদের অ্যাপসটি পারমিশন পেয়ে যাবে। তো এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে এবার সিম্পলি আমি দেখে দেবো। এখান থেকে দেখুন ট্যাপ নামে ট্যাপের অপশন রয়েছে। তো এখান থেকে ট্যাপসে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে অ্যাকসেপ্ট চাইবে, অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। এখানে গেট স্টার্টে ক্লিক করে দেবেন। গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা কীভাবে ট্রান্সলেশন করবেন সব কিছু দেখে দিচ্ছে। এখান থেকে সিম্পলি ডান পাশে দেখুন ক্রস আইকন রয়েছে, এই ক্রস আইকনে ক্লিক করে দেবেন। ক্রস আইকনে ক্লিক করে দিলে আপনাদের সামনে দেখুন আমি এই যে চিহ্নটি আসবে, তো এখানে এই চিহ্নটি থেকে আপনারা ট্রান্সলেশন করতে হবে। তো কীভাবে করবেন আমি দেখে দিচ্ছি। তো এখান থেকে আমি যে কোনো একটা ইংরেজি লেখা এখান থেকে বের করে নেওয়ার পর এখান থেকে সেই ইংরেজি লেখার পরে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দিলে দেখতে পাচ্ছেন আমার ইংরেজি লেখাগুলো বাংলায় ট্রান্সলেশন হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে যে কোনো ইংরেজি লেখা আপনারা বাংলায় ট্রান্সলেশন করতে পারবেন কোনো ওয়েবসাইট ছাড়াই অ্যাপসের মাধ্যমে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ওকে, দেখা হবে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।